আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি Shamim Al Mamun চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সীমা হোল গার্মেন্টস মেশিনের সব কিছুই ভিন্ন। যারা সীমা চালান, সীমা হোল গার্মেন্টস মেশিনটা সম্পূর্ণ আলাদা। দেখেন সাইড টেম্পারগুলোও আলাদা, সব কিছুই চেঞ্জ। সাইডে মোটর আপনার দুইটা, সাইডের সাব রুলার দুইটা। আসলে মূলত একটা ইউজ করলেই হয়, দুটা লাগে না। এখানে সব কিছুই অন্যরকম। সীমা হোল গার্মেন্টস মেশিনগুলা সব কিছুই পরিবর্তন, টাচ এবং সাইড টেম্পারগুলা। তো যারা সীমা চালান তাদের জন্য মেশিনটা কাজ করা খুবই সহজ। দেখেন এখানে সুতা, এই যে নাম্বার দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নাম্বার দেওয়া আছে। আপনার ম্যাগনেট সিস্টেম। তো যখন চার নাম্বার ফিডারে কাজ করবে তখন চার নাম্বারই ইজি করে দিবে। সীমা হোল গার্মেন্টস মেশিনগুলা দেখবেন, আশা করি। দেখেন যে ইরান সাইড টেনশন অ্যান্টিনা। আমি আজকে দেখাবো আপনাদের ইউএসবি থেকে কিভাবে মাল ডাটা বা কপি করতে হয়, কিভাবে লোড দিতে হয়, সেই সম্পর্কে আজকে একটি ভিডিও বানাচ্ছি। না টেনে দেখতে থাকুন, স্কিপ করলে বুঝতে পারবেন না। দেখেন পেনড্রাইভ ইউএসবি দিলাম, এখন ইউএসবিতে গেলাম, যাওয়ার পর এই ফাইল দেখেন এখানে একবার এক্সিট কেটে দিলাম। আমি আবারও দেখাচ্ছি, ইউএসবিতে গেলাম, ফাইলে গেলাম, এখানে স্টাইল দেওয়া আছে, আমি ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পর আপনি যে ফোল্ডারের থেকে মাল নেবেন, যে স্টাইল থেকে মাল নেবেন সেই স্টাইলে যাবেন। দেখেন আমি বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনি সিলেক্ট করে নেবেন, আপনার যেটা প্রয়োজন আপনি এভাবে সিলেক্ট করে নেবেন। আপনার যে স্টাইলে প্রয়োজন আপনি ওইভাবে টাচে এবং বাটনে দুটাই কাজ করে আপনার মতন করে আপনি সিলেক্ট করে নেবেন।
দেখেন এই ফোল্ডারের ভিতরে গেলাম, ফোল্ডারের ভিতর থেকে যে মাল আপনার ডাটা করা যেটা কপি করা আছে সেটা নাইন নাইন। যারা সীমা কাজ করেন তারা অবশ্যই জানেন ডাটা বলতেই নাইন নাইন। তো আপনি আপনার মতন করে ডাটা করে নিতে পারেন, আপনার নাম দিয়ে ডাটা করে নিতে পারেন। অ্যাক্সেস ইন্টার চাপ দিলেই ওকে, অথবা টাচে এখানে টাচ করলেই মাল লুট হচ্ছে। তিনশো ছত্রিশ স্টাইলের এস এস সাইজের ব্যাক পার্ট। তো কেটে দিলাম, ইউএসবি বের করে ফেললাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা সীমা হোল গার্মেন্টস মেশিন সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন, আমি ধারাবাহিকভাবে আপনাদের ভিডিওগুলো দেখাবো। আমরা দেখাচ্ছি যে কেরিয়ার, কয়টা কেরিয়ার ইউজ হচ্ছে। দেখেন এখানে কিন্তু নিচে থেকে আসতেছে এক দুই তিন, নিচ থেকে উপর দিকে, নিচ থেকে উপর দিকে এক দুই চার সাত আট, এবং রাইট সাইডে তিন এবং পাঁচ, এটা কিন্তু নিচ থেকে উপর দিকে। এই সাইডে N S P, N normal feeder বা এনএসপি। যারা চায়না কাজ করেছেন এনএসপি সম্পর্কে অনেকেই জানেন না যে এনএসপি কি, নর্মাল ফিডার কি। তো তাদের উপলক্ষে বলছি, এনএসপি আসলে এন যেটা শুধু নর্মাল, ওখানে আপনার ই দিয়ে কাজ করা যায় না, স্টার মাইনাস দিয়ে কাজ করা যায় না, সেটা এক জায়গায় থাকে, ওটা হচ্ছে নর্মাল ফিডার। আর এনএসপিতে সীমাতে ফাঁকা থাকে বেশি। যাই হোক, রিসেট দিবেন, রিসেট দিয়ে মাল রান দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।